নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি আলু পটলের রসা। নিয়ে নিয়েছি 300 গ্রাম পটল আছে, ছুলে টুলে পরিষ্কার করে রেখেছি। দুটো আলু, ধনে জিরে হলুদ গুঁড়ো আছে, এখানে দুটো টমেটো, আদা রসুন বাটা, একটা পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা নেব, কিন্তু এখন আমি নিয়ে নিই। কড়াতে দেবো সর্ষের তেল, দেবো অল্প হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটাকে লাল করে ভেজে তুলে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই তেলেই আমি পটলটা ভেজে নেব। দেবো অল্প লবণ, দেবো অল্প হলুদ। পটলটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দিয়ে দেবো আর অল্প সর্ষে তেল। ফোড়নে দেবো শুকনো লঙ্কা, দিলাম দুটো তেজপাতা, দেবো অল্প গোটা জিরে, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিলাম আদা রসুন বাটা, দেবো ধনে জিরে হলুদ গুঁড়ো। মশলাটাকে কষিয়ে নিতে হবে ভালো করে। দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা, চারটে দিয়েছি কাঁচা লঙ্কা। দিয়ে দেবো টমেটোর কুচি, দেবো স্বাদ মতো লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ভেজে রাখা আলু পটল। মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। সবজিটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল। ছোটো বাটির এক বাটির মতো জল দিয়েছি, ঢাকনা লাগিয়ে সেদ্ধ হতে দেবো। আমার রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা, দিয়ে দিলাম গরম মশলা। অন্য একটা পাত্রে বের করে নিচ্ছি। আলু পটলের রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।